তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এর আগের ভিডিওটায় তোমরা অবশ্যই দেখেছিলে যে আমি একটা Ring light unboxing করেছিলাম, ঠিক আছে? তো কিন্তু সেই Ring light কিন্তু ব্লগ ভিডিও বানাতে কিন্তু Ring light লাগে না, প্রয়োজন হয় না।
अच्छा।
তোমরা অবশ্যই জানো ব্লগ ভিডিও অ্যাকচুয়ালি তোমার রাস্তায় ঘাটে জঙ্গলে বনেই হয়, ঠিক আছে, পার্কে হয়। তো কেন আমি Ring লাইটটা নিয়েছিলাম সেটা তোমাদের আমি আজকে দেখাবো। আমার একটা মিনি স্টুডিও আছে, ঠিক আছে, স্টুডিওতে একটু কাজ চলছে, আমার একজন আছে ছোট ভাইটা, তো দেখাবো চলো কিসের জন্য আমি Ring লাইটটা নিয়েছিলাম, ঠিক আছে। তো চলো, এটা আমার সুইট হোম ছোট্ট, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এটা, এ দেখো আমার সেই Ring লাইটটা যেটি তোমাদেরকে আনবক্সিং করা দেখিয়েছিলাম। আমার এই ভাইটা কি দেখছিলে?
না, তুমি যখন চলে এলে তখন আর কিছু তো বলতেই হয়।
তাই তাই দেখতে পাচ্ছ বন্ধুরা, এ দেখো, এ দেখো Ring লাইটের এটাই কাজ, ঠিক আছে। হ্যাঁ, এর জন্য আমরা Ring লাইটটা নিয়েছিলাম। এ দেখো,
Ring light আমাদের বিরাট দামে পড়েছে, কালার চেঞ্জ হয় টাইমে টাইমে, দেখতেই পাচ্ছ তোমাদের মতো। এটা কেনার জন্য এই মাঠে মাঠে বলা হবে না ওটা,
তো বন্ধুরা আমার মিনি সেটআপ তো দেখলেই, এ দেখো এটাই আছে, বাদ বাকি আমার এমনিতে কিছু নাই, আর স্টুডিও আমার নাই সেরকম। এ দেখো যেটা সাপোর্ট করা
বলো। হুম, এই ছেলে আমার ভাইটা এত ই করছে, তোমরা কিন্তু কোনো সাপোর্ট করছো না, এত দিন রাত খাটছে, চোখে বোয়া পড়ে গেছে, আর কি বলবো বলো, তোমরাই বলো, একটু সাপোর্টটা করো আমার ভাইটাকে। হ্যাঁ,
ভাই জ্বালাচ্ছে তার জন্য না। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ওই সে টেক চ্যানেলের জন্যই কিন্তু Ring লাইটটা নেওয়া, ঠিক আছে। এই আমাকে সাজেস্ট করলো যে একটা Ring light নিতে হবে, কারণ ফোন তো ধরে রেখে হয় না ভিডিও বানানো। আর এর আগে কিন্তু একটা আমার ছিল, ঠিক আছে, ওটা মিনি সেলফি স্টিক, এটা দিয়ে ফার্স্ট আমি কাজ চালাতাম সেই তোমার টেক চ্যানেলে, ঠিক আছে। এখন ওটাতে হচ্ছে না কাজ, কারণ ওই চ্যানেলটা প্রায় গ্রোর মধ্যে আছে, একটু ভালো পজিশনে আছে, ঠিক আছে, ওই চ্যানেলটা। তো এটা দিয়ে আর কাজ হচ্ছে না, তো ভাবলাম Ring light, ওর জন্য Ring লাইটটা নেওয়া।
আমার ভাইটাকে একটু সাপোর্ট করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমার ভাইয়ের এটাই বলা, আমার আর কি বলার আছে।